সেই বালি কিভাবে লুট হচ্ছে একটা যদি বৈধ খাদান থাকে অবৈধ অন্যদিকে গোটা পূর্ব খাদান বর্ধমান পশ্চিম বর্ধমানের গোলসি বুধবুত বিষ্ণুপুর সাব ডিভিশন আরামবাগের একটা অংশ বীরভূমের একটা অংশ এই নিম্ন দামোদর এলাকাতে আমাদের প্রকৃতি মা যে রাজস্ব আমাদের যে সম্পদ দিয়েছেন যেখান থেকে হাজার হাজার কোটি টাকা রেভিনিউ সরকারের ঘরে যাওয়ার কথা সেই বালি কিভাবে লুট হচ্ছে একটা যদি বৈধ খাদান থাকে পঞ্চাশটা অবৈধ খাদান বালি নদীগুলোর গতিপথ সব জায়গায় কেটে কুটে তছনচ করে দিয়েছে কোথাও নদীর অস্তিত্ব নেই আপনি যদি পূর্বস্থলিতে যান বালি চোরের নাম সুব্রত পাল আপনি যদি ভাতারে যান বালি চোরের নাম অশোক হাজরা আপনি যদি আউশগ্রাম কেতুগ্রামের দিকে যান মঙ্গলকোটের দিকে তৃণমূলের ব্লক সভাপতি লালন তিনি হলেন বালি মাফিয়া এই বামাকে মমতা ব্যানার্জির পুলিশ এনডিপিএস এর কেস দিয়ে আড়াই বছর জেলে রেখেছিল তারপরে বামার সঙ্গে চুক্তি করে একুশের ভোটের আগে তাকে বের করে এই এলাকায় বালি তোলার পূর্ণ দায়িত্ব তাকে দিয়েছে উনি মাল তোলেন পুলিশ ভাগ পায় আর পঁচাত্তর ভাগ টাকা কলকাতায় ভাইপোর বাড়িতে যায় এই আপনাদের হারাতে হবে এরা সরকারের রেভিনিউ টাকা এই কারণে সিপিএম এর সময় এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ আজকে বেড়ে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণে পৌঁছেছে তার কারণ একশো টাকা রাজস্বের আশি টাকা পেটে ঢুকছে আর হেলিকপ্টার করে ঘুরে বেড়াচ্ছে আমি ধন্যবাদ জানাবো আমাদের বর্ধমানের লোককে মেমারিতে পিসি এসেছিলেন তিন হাজার লোক আর চার হাজার পুলিশ জামালপুরে ভাইপো এসেছিল আড়াই হাজার লোক আর পাঁচ হাজার পুলিশ এদের সঙ্গে জনগণ নেই এবং সবাই সবাই একটা থমকে আছেন থমকে আছেন কেন সবাই কোথায় ভোট দিবেন জানেন আমি এই সবাই আসার আগে জামালপুরে বসেছিলাম সেখান থেকে আমার এক পার্টির জেলার সম্পাদক তিন চারজনকে ফোনে লাগালেন তারা সবাই তৃণমূলের বড় বড় নেতা আমি তাদেরকে জিজ্ঞেস করলাম নাম বলবো না আমি নাম বলবো না কি হবে ভোটে সাফ করব চোরামুলকে আপনি যেটা আগে বুঝেছেন আমরা এখন বুঝতে পারছি ভাইপো আর চিটিংবাজ আইপ্যাক এরা মিলে বাংলাকে মিথ্যাচারে ভরিয়ে দিচ্ছে গতকাল খবর কাগজের মাঝে একটা করে লিপলেট বাড়িতে বাড়িতে দিয়েছে যে বিজেপি পঁয়ত্রিশটা সিট পেলে লক্ষ্মীর ভাণ্ডার তিন মাসের পরে বন্ধ হয়ে যাবে আপনারা চ্যালেঞ্জ করবেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তৃণমূলের পৈতৃক সম্পত্তি বেঁচে দেওয়া হয় না সরকারি টাকা এরা বলে সরকারি স্কিমকে আমাদের স্কিম আমরা কখনো বলি না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি বারো কোটি লোককে পি এম কিষান সম্মান নিধি দেন তার মধ্যে পশ্চিমবঙ্গের পঞ্চাশ লক্ষ কৃষক রয়েছে আমরা বলি না অসীম সরকার বা পদ্মফুলে ভোট না দিলে তোমাদের পিএম কিষান বন্ধ করে দেব কারণ এটা দেশের ট্যাক্সের টাকায় দেশের রাজস্ব আদায় টাকা থেকে দেওয়া হয় আমি মায়েদের বলে যাই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হওয়া তো দূরের কথা ওই সামান্য টাকায় আপনার ফোনের রিচার্জ হয় একদিকে লক্ষ্মীর ভান্ডার পাঁচশোর জায়গায় হাজার অন্যদিকে ইলেকট্রিক বিল তিনশোর জায়গায় নশ জানুয়ারি মাসে যে ইলেকট্রিকের বিল ছিল তিন গুণ বাড়িয়েছে কলকাতা তো আরো ভয়ঙ্কর সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি গত মাসে যার হাজার টাকা নিয়েছে তার এ মাসে বিল পাঠিয়েছে আঠাশো টাকা এই সিএসসি চারশো কোটি টাকা তোলামুলকে চাঁদা দিয়েছে আমি আপনাদের বলি এই মায়েদের সশক্তিকরণের স্কিম এটা বিজেপি স্কিম আসামে আমরা টাকা করে দিই আড়াই মধ্যপ্রদেশের লালডি বইন আগে দেড় হাজার ছিল এখন তিন হাজার টাকা করে দয়। আমার মায়েরা দিদিরা বোনেরা বলবেন বন্ধ তো হবে না বিজেপি যেদিন রাজ্যে আসবে পরের মাস থেকে তিন হাজার টাকা করে আপনারা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে চোরামুলের লোকেরা বাড়ি বাড়ি যাচ্ছে বাড়ি বাড়ি যাচ্ছে তিনটে জিনিস ওদের হাতে থাকছে একটা হলো তিন টাকা দামের একটা মানি ব্যাগ ওই মানি ব্যাগের দাম হচ্ছে তিন টাকা মানি ব্যাগের থেকেও ওদের মালিকের ছবি বড় করে লাগানো আর একটা দেশলাই দেশলাই মানে আরো যাতে খাগড়া গড় হয় আগুন লাগানো যায় আর একটা ভুয়া কাগজ ফোন নাম্বার লেখা বলছে এই নাম্বারে আপনি রেজিস্ট্রেশন করুন তার পরের দিন আপনার মোবাইলে একটা মেসেজ ঢুকবে যে আপনার নাম্বার রেজিস্ট্রেশন হয়ে গেছে আপনি আবাসের বাড়ি পাবেন কবে পাবেন এই চোরগুলোকে তেরো তারিখে ভোট দিলে ছ মাস পরে পাবেন ডিসেম্বর মাসে আর এই ডিসেম্বর পর্যন্ত তো পিসি থাকবে না তো আমি বলিনি অরবিন্দ কেজরিওয়াল বলে দিয়েছি অরবিন্দ কেজরিওয়াল বলছে যে বিজেপি এলে কৃষিকে জেলে পাঠাবে আর বিজেপি তো এসেই গেছে ভোট গণনার আগে গুজরাটের সুরাট থেকে মধ্যপ্রদেশের ইন্দোর থেকে বিজেপি জিতে গেছে অলরেডি দুটো সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে বন্ধু এই ভোট কিসের ভোট এই ভোট দেশের ভোট মোট আসন কত পাঁচশো তেতাল্লিশ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি লড়ছে কত পাঁচশো তেতাল্লিশ পিসি লড়ছে কত পঁয়তাল্লিশ সরকার গড়তে লাগবে কত দুশো বাহাত্তর এদো পুকুর যার পার্টি সে সাগরের দিকে তাকাচ্ছে